বায়োটেক ইঞ্জিনিয়ারিং করি, তাহলে পরবর্তীতে জবটা কী ধরনের হতে পারে?
অনেক সরকারি চাকরি আছে, ঠিক আছে, আমরা এসএসসি ভাবি যে এসএসসি ছাড়া আর কোনো পরীক্ষা হয় না, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা হয়।
তোমরা এসেছো ভয় করি না কো আর, পায়ের স্পর্শে মেঘ কেটে যাবে উজ্জ্বল রোদ্দুর, ছড়িয়ে পড়বে বহুদূর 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 বহুদূর। তোমরা এসেছো শিহরণ ঘাসে ঘাসে, পাখির কাকলি উদ্দাম উচ্ছ্বাসে, মর্মর ধ্বনি তরু পল্লবে লাগে, হঠাৎ মৌন মহাসমুদ্র জাগে। তোমরা এসেছো ভেঙেছো অন্ধকার, তোমরা এসেছো ভয় করি না কো আর। Hello everyone, good morning. Good morning. তার কারণ প্রতিদিন সকাল শুরু হয় গুড মর্নিং দিয়ে, তো আমাদের প্রথম দেখা আজকে, তো গুড মর্নিং সবাইকে। যারা আগুন ওয়ান পয়েন্ট ওর ছাত্রছাত্রী তাদের সবাইকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা, আর যারা গার্জিয়ান আপনারা অভিভাবক অভিভাবিকা এসেছেন তাদের সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম।
দু বছর ধরে আমরা দীর্ঘ সংগ্রাম করেছি তোমাদের সাথে এবং আলটিমেটলি তোমরা রেজাল্ট দেখেছো কি হয়েছে। তো আগুন ওয়ান পয়েন্ট জিরোর স্টুডেন্টও আছো এবং অনেকে মনে হচ্ছে ইউটিউবের স্টুডেন্টও আছো, তাই নাকি?
হ্যাঁ, আমাদের সাহিল স্যারকে প্রিয়, সবাই স্বাগত জানা সাহিল স্যারকে, সাহিল স্যারের মতো করে। তো সাহিল স্যারকে ডেকে নিই।
Thank you sir. দুজন স্টুডেন্টকে সামনে দেখে, তাদের গার্জিয়ানকে সামনে দেখে খুব ভালো লাগছে। তো আমার হাতে অ্যাকচুয়ালি মাইক থাকলে আমি অন্যদের থেকে একটু সময়টা বেশি নিই। অনেক কিছু বলার থাকে, সেই সমস্ত জিনিসগুলো যখন ক্লাসে বলতে পারি না তখন মাইক যখন হাতে উঠে আসে সেগুলো বলি। আমরা একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমাদের উসখুস করছে বারুদ, বুকে আমাদের জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমরা একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, যেদিন aminur sir আমাদের ক্লাস শুরু করেন একটা ছোট্ট ঘরের মধ্যে, ঘটিয়ারির যেখানে কিচ্ছু ছিল না। তো সেই ফেলে দেওয়া একজন লোক যে একটা ঘরের কোণে বসে একটা বিপ্লবের সূচনা করেছিল।
একদম শেষের ম্যারাথনটা আমি তোদেরকে পেয়েছিলাম এবং আগুন টু পয়েন্ট ওতে কারা আছিস এখন? তো আগুন টু পয়েন্ট ওটাতে আমি পুরোপুরিভাবে আছি সাহিল স্যারের সঙ্গে। এবং যখন প্রথম একদম ম্যারাথনটাতে এসেছিলাম, আমাদের কুড়ি ঘন্টার ম্যারাথন, মানে এখনও আমি অন্য কাউকে বললে সে চমকে যায়, মানে কুড়ি ঘন্টার ম্যারাথন বায়োলজি পড়ানো হচ্ছে, কারণ এমন একটা সাবজেক্ট যেখানে কন্টিনিউয়াসলি শুধু বকেই যেতে হয়। এবং আমার মনে আছে এখনও যে আমরা সেই রাত্রি বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, তখনও সেই জেনেটিক্সের অঙ্ক চলছে এবং তখনও সেখানে অনেকে আনসার দিচ্ছিস তোরা। হ্যাঁ, সকাল দশটায় যেটা চালু হয়েছে, রাত্রি বারোটায়ও ওরা বসে বসে খাতা কলম দিয়ে অঙ্ক করছে এবং আনসার বলছে।
আমি তো প্রত্যেকের কাছেই নতুন, হয়তো অনেকে চেনে বা অনেকে চেনে না, কারণ এই বছর এইচএস এর স্টুডেন্টদের সাথে আমার সেরকম একটা ইন্টারাকশন হয়নি। তোদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই যেটা বলা হচ্ছে, যে সৌম্যপ্রভ স্যারও বললেন, এটা কিন্তু জীবনের একটা নতুন অধ্যায় শুরু। মানে এইচএস শেষ মানে এই একটা লাইফ তোরা কমপ্লিট করলি, এরপরে আবার নতুন একটা অধ্যায় শুরু।
আমি যদি বায়োটেকনোলজি অনার্স করি বা বায়োটেক ইঞ্জিনিয়ারিং করি, তাহলে পরবর্তীতে জবটা কী ধরনের হতে পারে?
বায়োটেক তো এখন ভীষণ ভালো একটা জায়গা, এবং biotech engineering, biotech B S C biotech তুমি সরকারি কলেজে এখানে খুব বেশি পাবে না, যে কটা আছে প্রাইভেট কলেজ। অনেক এমএনসিতে একটা খুব ইম্পর্টেন্ট এখন লাইন আসছে, সেটা হচ্ছে ফার্মাকো ভিজিলেন্স। হ্যাঁ, খুব দামি লাইন এবং মানে ভীষণ ভালো, মানে ধরো টুয়েলভ ফোরটিন এলপিএ মাইনে যায় ওটার, দারুণ মাইনে। তো সেখানে কিন্তু ফার্মেসি, বায়োটেক, মাইক্রোবায়োলজি এই তিনটার জন্য খুব দাম আছে। ওই ধরো টিসিএস, উইপ্রো, এদের ফার্মাকো ভিজিলেন্সের চাকরিগুলো তুমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো।
স্যার, আমার তো ইচ্ছা ছিল টিচার হওয়ার, কিন্তু বর্তমানে তো এসএসসি আর হচ্ছে না, তাই এই দিকটাই বেছে নিয়েছি।
শুধু এসএসসি কিন্তু টিচিং প্রফেশন আমরা কি করছি?
আহ, একেবারেই। তো স্কুল সার্ভিস, হ্যাঁ, স্কুল সার্ভিস শুধু একমাত্র টিচিং প্রফেশন নয়। সাহিল স্যার পাশ থেকে বলছে welcome to S O E Bangla.
Teaching এও কিন্তু অনেক সরকারি চাকরি আছে, ঠিক আছে? আমরা এসএসসি ভাবি যে এসএসসি ছাড়া আর কোনো পরীক্ষা হয় না, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা হয়, ঠিক আছে? K V, N V, E M R S. K V for Kendriya Vidyalaya, N V for Navodaya Vidyalaya, E M R S army public school, এরকম প্রচুর সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা হয়। স্টেট গভর্নমেন্টের পিএসসি পরীক্ষা হয়, ঠিক আছে? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হয়। আচ্ছা, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা হলে আমি একটা কথা বলে দিই, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা হলে কিন্তু ওদের ভীষণ বিচ্ছিরি জঘন্য একটা সাবজেক্ট কম্বিনেশন থাকে, ওর বাইরে পা দিলেই আর তুমি পরীক্ষা দিতে পারবে না। সেই সাবজেক্ট কম্বিনেশনটা হচ্ছে বোটানি, জুলজি অ্যান্ড কেমিস্ট্রি। এর বাইরে কাউকে অ্যালাউ করে না ওরা।
আমরা সারা বছরই পড়ি, কিন্তু পরীক্ষার ঠিক ওই দু তিন মাস আগে আমাদের একটা প্যানিক হয় যে পারবো তো, পরীক্ষায় গিয়ে সারা বছর পড়েছি লিখবো তো। তো সেখানে থেকে দাঁড়িয়ে ওই যে ওয়ান শটগুলো, ওগুলো এত হেল্পফুল, ওগুলো প্রাইভেট টিউশনেও হয় না, কারণ স্যাররা প্রাইভেট টিউশনে পড়িয়ে দেন, বলে দেন লাস্ট তিন মাস বাড়িতে পড়ে নিবি। তো ওখান থেকে দাঁড়িয়ে ওই লাস্ট এক ঘন্টা দেড় ঘন্টার ভিডিও খুব হেল্পফুল।
তাই বেসিক্যালি ওর একটা চোখের সমস্যা, তার সত্ত্বেও কিন্তু এই লড়াইটা লড়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আমাকে ফোন করে বলেছিল স্যার উচ্চ মাধ্যমিকটা খুব একটা ভালো হয়নি এবং রেজাল্টও সেই অনুযায়ী ভালো হয়নি, কিন্তু তারপরে ও জেই মেন ক্র্যাক করে এবং জেই অ্যাডভান্সে all over India fourth rank করেছে তাই। তো আমি বিশ্বাস করি যে বাংলার ছেলেমেয়েরা যদি ডেডিকেটেড হয়, পড়াশোনা ঠিকঠাক ভাবে করে, তারা অবশ্যই পারবে এবং সেই চেষ্টাটা S O E Bangla করছে, আমরা করছি, আমরা সকল টিচাররা মিলে।
রাতে যদি সূর্য চোখে ঝরে অশ্রু ধারা, সূর্য নাই ফেরে, সুখ ব্যর্থ হয় তারা।